লক্ষ্মী পুজো।
দুর্গোৎসবের পরে শারদ পূর্ণিমায় গৃহস্থের ঘরে ঘরে হয়েছে কোজাগরী লক্ষ্মী পূজার আয়োজন। অবনীন্দ্রনাথ ঠাকুর তাঁর বাংলার ব্রতকথা বইতে বলেছেন, রবি মরশুমের শুরুতে ভালো ফলনের আশাতেই এই কোজাগরী লক্ষ্মী পূজার আয়োজন। কোজাগর অর্থাৎ কে জাগে। কথিত আছে, পূর্ণিমার রাতে ধন ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী রাতে যে গৃহস্থ জেগে থাকে তাকে আশীর্বাদ করে যান। অতিমারির সময় অগ্নিমূল্যের বাজারে মানুষজন যথাসাধ্য আয়োজনে লক্ষ্মীর আরাধনা করছেন। ফলমূল, নারকেল নাড়ু, তালের ফোঁপল, ক্ষীরের মিষ্টিতে লক্ষ্মীর পদচিহ্ন আঁকা আলপনায় সমৃদ্ধির দেবীকে আহ্বান করা হয়েছে। কিছু কিছু বারোয়ারি পূজা মণ্ডপেও লক্ষ্মীর আরাধনার আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার আমতার জয়পুরের খালনা গ্রামে বিরাট জাঁকজমক করে লক্ষ্মী পুজোর আয়োজন হয়। এই গ্রামে লক্ষ্মী পুজোয় বড় বাজেটের থিম প্যান্ডেলও করা হয়। গ্রামে প্রায় 150 লক্ষ্মী পুজো হয়।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো।